দক্ষিণপল্লী নবারুণ সংঘের এটা বারো বছরের শীতের উৎসব, এর নাম শীতের আমেজ।
এইখান থেকে যেই অনুষ্ঠানটা করার পরে যেই অর্থ আমাদের থাকে সেই অর্থ দিয়ে আমরা সারা বছর সামাজিক কাজগুলো করি।
করছি এবং এত বড় আকারে মেলা করছি যা এখন বেহালায় খুব কম হচ্ছে।
রকম শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, এর মধ্যে নানা রকম সামাজিক কর্মসূচিও এর মধ্যে জড়িয়ে আছে।
এবং আমরা
কিন্তু মানুষের এত সাড়া পেয়েছি আমরা যে আজ।
একটু আগেই।
দক্ষিণপল্লী নবারুণ সংঘের পরিচালনায় বেহালায় যদু ও মিত্র কলোনিতে অনুষ্ঠিত হচ্ছে শীতের আমেজ নামাঙ্কিত এক মেলা উৎসব। এই মেলা এবার দ্বাদশ বর্ষে পদার্পণ করল। একুশে জানুয়ারি থেকে শুরু হয়ে এই মেলা চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। তো আসুন এখন মেলা প্রাঙ্গণ ঘুরে দেখে নিয়ে তারপর শুনবো এখানকার কর্মকর্তাদের কথা। এবার শুনবো কর্মকর্তাদের কথা।
আমি শ্রী ধ্রুবজ্যোতি পাল, আমি সংঘের সভাপতি। দক্ষিণপল্লী নবারুণ সংঘের এটা বারো বছরের শীতের উৎসব, এর নাম শীতের আমেজ। বহুদিন ধরে আমরা চেষ্টা করে এই জায়গাটায় আজকে পৌঁছেছি। এটা মূলত মেলা, সামাজিক কর্মসূচি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে ঘেরা একটা সাত দিনের উৎসব।
আজ বারো বছরে এটা পা দিল। প্রচুর মানুষ, অঞ্চলের প্রচুর মানুষ এখানে আসেন, এর এর আনন্দ উপভোগ করেন এবং বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি প্রতিদিন এটাকে ঘিরে রয়েছে। তার সাথে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমার নাম রবীন রায়, আমি দক্ষিণপল্লী নবারুণ সংঘের সম্পাদক। অ্যাকচুয়ালি আমরা দক্ষিণপল্লী নবারুণ সংঘের তরফ থেকে আমরা দীর্ঘ এক বছর সারা বছর ধরেই আমরা সামাজিক কাজ করে থাকি এবং এই সামাজিক কাজ করার জন্য আমাদের কিছু অর্থ প্রয়োজন, যেটা হচ্ছে আমাদের শুভানুধ্যায়ীরা দেয় এবং সেটা প্রত্যেক মাসে মাসে তো আমাদের পক্ষে গিয়ে প্রত্যেক মাসে যদি আমরা আমাদের শুভানুধ্যায়ীদের কাছে যাই তাহলে তারা সেইভাবে মনে মনে ভাববে যে প্রত্যেকবার কেন আসছে। সেই জন্য আমরা কি করি, সারা বছর আমরা যে কাজ করি সেই কাজের সারা একটা বাৎসরিক অনুষ্ঠান করি, যেই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর একুশ থেকে ছাব্বিশ তারিখ জানুয়ারি মাসে হয়। এটা আমাদের বারো বছর এবং এই বারো বছর ধরে আমরা এইভাবেই করি এবং এইখান থেকে যেই অনুষ্ঠানটা করার পরে যেই অর্থ আমাদের থাকে সেই অর্থ দিয়ে আমরা সারা বছর সামাজিক কাজগুলো করি। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবিএন নিউজকে, যারা আমাদের এই অনুষ্ঠানটা এইভাবে আমাদের সাথে থাকার জন্য। আমরা আগামী দিনও আপনাদের আমরা সহযোগিতা চাই।
আমার নাম অরিত্র দাশগুপ্ত, আমি এখানে সাধারণ সদস্য হিসাবে আছি দক্ষিণ পল্লী নবারুণ সংঘতে। বিগত ছ মাস কি পাঁচ মাস ধরে আছি। আমি এখানে এই পাড়ায় নতুন এসেছি, এক বছর হয়েছে মোটামুটি। আর আমি দক্ষিণ পল্লী নবারুণ সংঘের সাথে যুক্ত হয়েছি বিগত ছ মাস। তো আমি এটি শুরু হয়েছে একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি চলবে। এর মধ্যে নানা রকম শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, এর মধ্যে নানা রকম সামাজিক কর্মসূচিও এর মধ্যে জড়িয়ে আছে। একটু আগেই।
আমার নাম সাধন গোস্বামী, আমি এই ক্লাবেরই একজন এক্সিকিউটিভ সদস্য। আমাদের এই ক্লাব মূলত সামাজিক কাজকর্মের জন্যই বেহালায় বিখ্যাত। তার সঙ্গে আমরা অনুষ্ঠান মঞ্চ করছি এবং এত বড় আকারে মেলা করছি যা এখন বেহালায় খুব কম হচ্ছে। এবং আমরা এই আপনাদের যে টিভি কোম্পানি এসছেন এবিএন, এখানে এসে অনুষ্ঠান আমাদের দেখার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকছি।
আমার নাম প্রদীপ সাহা, আমি সেভ the children কমিটির জয়েন্ট সেক্রেটারি। দক্ষিণপল্লী নবারুণ সংঘের পরিচালনায় শীতের আমেজ যে মেলা হয় এবং যে অনুষ্ঠান সাত দিনব্যাপী ওনারা করে চলেছেন দীর্ঘ বছর ধরে, প্রত্যেক বছরেই আমাদের সেভ the children home ঠাকুরপুকুরের আবাসিকদের ওনারা আমন্ত্রণ জানান এবং সেই আমন্ত্রণের সৌজন্যে আমরা এখানে আসার সুযোগ পাই। এবং এই ক্লাব এই মেলার পাশাপাশি যে সামাজিক কাজ করে চলেছে, যা আজকালকার দিনে খুব দৃষ্টান্তমূলক, যে ক্লাবে পুজোর মধ্যে ওনারা সীমাবদ্ধ থাকে না, সামাজিক বিভিন্ন কাজ এবং অনেক দূর দূরান্তে গিয়ে যেখানে প্রকৃত প্রয়োজন আছে সেইখানে গিয়ে ওনারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং সেই সহযোগিতায় অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আজ উপকৃত হচ্ছে। এবং তার পাশাপাশি আমাদের মতো এরকম দরিদ্র প্রতিষ্ঠান যারা নাকি পরিচালনা করে থাকে, তাদেরকেও ওনারা নানান রকমভাবে সহযোগিতা করে আসছেন। তারপরে বিশেষ করে একটা সময় ছিল যখন নাকি এই প্রতিষ্ঠানে আমাদের সহযোগিতা করার জন্য লোক পাওয়া যেত না। দক্ষিণপল্লী নবারুণ সংঘই প্রথম যারা নাকি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং শারদ উৎসবে তারা আমাদের আবাসিকদের প্রত্যেকটি আবাসিককে পুজোর নতুন পোশাক এবং তার সাথে হাওয়াই চপ্পল ওনারা দিতেন। এবছরও আমাদের পুজোর পোশাক তারা দিয়েছেন এবং আমাদেরকে এখানে ওনারা একটা স্টল দিয়েছেন, যেই স্টলে আমরা আমাদের এই আবাসিকদের তৈরি করা জিনিস আমরা এখানে বিক্রি করতে পারছি, প্রদর্শনী করতে পারছি। এবং।
আমার নাম ঋতিকা মুর্মু, আমি ক্লাস টুয়েলভে পড়ি। আমরা এখানে নিজেদের হাতের কাজের জিনিস আমরা এখানে মানে লোকের কাছে আমরা এটা প্রদর্শন করে খুব ভাল লাগছে।
আমার নাম বন্দনা সর্দার।
এই স্টলের বিষয়ে যদি একটু বলেন, এই স্টলের বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, স্টলটা আমাদের প্রত্যেক বছরই এখানে দেওয়া হয়। এটা আমরা মাহের সংস্থা থেকে এসেছি। যে যে সমস্ত অত্যাচারিত নিপীড়িত মানুষজন রাস্তায় পড়ে থাকে, আমরা তাদেরকে তুলে নিয়ে গিয়ে চিকিৎসা করাই এবং তাদেরকে দিয়েই বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে আমরা এই জিনিসগুলো বানিয়ে থাকি। এবং এই স্টলে যে সমস্ত জিনিস আছে, হয়তো বাজার অপেক্ষা আমাদের একটু দাম বেশি, কিন্তু আমরা সবাইকে বলি যেটা আপনারা ডোনেশান হিসাবে দিন আর এটা গিফট হিসাবে নিয়ে যান। তা আমরা এই যে এখানে এসছি, আমাদের এই নবারুণ সংঘ এই শীতের আমেজে আমাদের খুব ভালো লাগে। এরা প্রত্যেক বছরে আমাদের প্রচুরভাবে সহযোগিতা করে, তার জন্য আমরা এই নবারুণ সংঘকে ধন্যবাদ জানাই।
পরিমল কর্মকারের সঙ্গে স্বপন নস্কর ও চন্দন সেনগুপ্তর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।